Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা জেনে গেছেন এতক্ষণে রাজ্যের বিজেপির নতুন সভাপতি হতে চলেছেন শমীক ভট্টাচার্য। হতে চলেছেন কেন, হয়ে গেছেন ধরে নেন। আগামীকাল বা আজ, আজকেই হয়তো এই ঘোষিত ঘোষণাটা হয়ে যাবে। কারণ আজ সকালে যখন আপনারা এই ভিডিও দেখবেন ততক্ষণে শমীক ভট্টাচার্য নিশ্চিত হয়ে যাচ্ছেন তিনি জিতে গেছেন। কারণ একটি মাত্রই মনোনয়নপত্র জমা পড়েছেন পড়েছে এবং তাকে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে জেপি নাড্ডা নির্দেশ দিয়েছিলেন এবং শমীক ভট্টাচার্যের মনোনয়নপত্রে বিরোধী দলনেতা এবং বর্তমানে বিদায়ী যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দুজনই প্রস্তাবক, একজন প্রস্তাবক একজন সমর্থনকারী, এবং সেটা আমরা দেখলাম সবাই খবরের কাগজে, আমরা সবাই ইতিমধ্যেই টিভি চ্যানেলে ছবি দেখেছেন এবং তার মধ্য দিয়ে এটা পরিষ্কার যে বিজেপি রাজ্য সভাপতি পদে এমন একজনকে পেলেন যা পেল যাকে যিনি বিজেপি দলের সবচেয়ে পুরনো একজন কর্মী এবং বিজেপির দল কেন বলবো যে উনি আরএসএসেরও পুরো পুরনো কর্মী। এটা নিয়ে কোনো আরএসএসের একজন সংঘ পরিবারের একজন সদস্য, আরএসএসের প্রতি তিনি অনুরক্ত, এটা নিয়ে কোনো সংশয় আমাদের মধ্যে নেই। যেটা সংশয়ের ব্যাপার যে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করে আসলে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়কেই ত্বরান্বিত করলো বলে আমার মনে হয়, আমাদের মনে হয়েছে। হয়তো আমরা অনেকে বলবেন যে অপর দলের ভেতরের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আপনারা কেন মন্তব্য করছেন, কী জন্য করছেন, সেটা আমার আর আমরা আমরা রাজনৈতিক বিশ্লেষণ যেহেতু আমাদেরকে করতে হয় তাই রাজনৈতিক বিশ্লেষণ আমরা করছি। আমরা এটুকু বলবো না অন্যদের মতো যে শমীক ভট্টাচার্য একটা তুরুপের তাস, একটা কি বলবো বিজেপির একটা মাস্টার স্ট্রোক, এটা বলা যাবে না। বিজেপির মাস্টার স্ট্রোক বলে কিছু নেই শমীক ভট্টাচার্যের মধ্যে। শমীক ভট্টাচার্য মানুষ হিসাবে ভালো মানুষ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই আমাদের মনে। শমীক ভট্টাচার্যের ধর্মনিরপেক্ষ আদর্শ যে আছে সেটা নিয়েও কোনো সংশয় নেই, কারণ তিনি যখন বসিরহাটের একটি বিধানসভা কেন্দ্র থেকে কয়েক মাসের জন্য বিধানসভায় নির্বাচিত হয়েছিলেন, তখন তার যে কাজকর্ম, বিধানসভা বিধায়কের তহবিল থেকে তিনি যে কাজকর্ম করেছিলেন, তাতে হিন্দু মুসলমান সবার প্রতি তিনি সমান দৃষ্টি দিয়ে কাজ করেছিলেন। তার মুখ থেকে আমরা কোনোদিন শুভেন্দু অধিকারীর মতো বাচাল কথাবার্তা শুনিনি। তিনি কোনোদিন একথা বলেননি যে এ রাজ্য থেকে সব মুসলমানদের তাড়িয়ে দেওয়া হবে, এই মুসলমানরা সব এই। তিনি এটাও বলেননি কোনোদিন যে আমি মোদির বাচ্চা, এটাও কোনোদিন বলেননি।
Shamik Bhattacharya একজন আপাদমস্তক শিক্ষিত ভদ্রলোক, পড়াশোনা জানা ভদ্রলোক। তিনি যখন কথা বলেন সাংবাদিক সম্মেলনে বা সাংবাদিকদের কাছে কথা বলেন, প্রত্যেকটা শব্দ তিনি চিন্তা ভাবনা করে বলেন। এমন একজন ব্যক্তিকে রাজ্য সভাপতি পদে এনে বিজেপি কতটা সফল হবে সেটা নিয়ে সংশয় থাকলেও বিজেপি অন্তত এই বার্তাটাই রাজ্যের মানুষকে দিয়েছেন যে আর যাই হোক, হিন্দুত্বের যে স্লোগান শুভেন্দু অধিকারী তুলছিলেন সেই স্লোগানের সঙ্গে এই রাজ্যেও বিজেপি এই বিজেপি কিন্তু একমত নয়। এটা খুব স্পষ্ট করে সংকেত দিল। আরেকটা সংকেত দিল যে শমীক ভট্টাচার্য সম্ভবত এই রাজ্যের সবচেয়ে দুর্বল সভাপতি হবেন, কারণ তিনি সংগঠনের লোক, এটা কেউ বলবেন না, বলতে পারেন না, সংগঠন তিনি চালান না। তিনি একজন শিক্ষিত মানুষ, তিনি ভালো বক্তব্য রাখতে পারেন, যুক্তি দিয়ে কথা বলতে পারেন, এটা তার বক্তব্যের। তিনি মুখপাত্র হিসাবে সাংবাদিক সম্মেলন যখন করেন বিজেপির হয়ে তখন খুব ভালো ভালো কথা বলেন। সম্প্রতি তিনি একটি সাংবাদিকদের কাছে কয়েকদিন আগেই তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার নামও তো ঘুরছে, শমীক ভট্টাচার্যের নাম ঘুরছে রাজ্য সভাপতি পদে। তখন তিনি রসিকতা করে বলেছিলেন যে আমাকে যদি রাজ্য সভাপতি করা হয় বা করে করে কেউ, মানে আমি যদি বিজেপি রাজ্য সভাপতি হয় তো তিন শতাংশ ভোটটা কমে যাবে। আসলে তিন শতাংশ ভোট কমে যাবে। আসলে এটা রসিকতা নয়, শমীক ভট্টাচার্য একটি বাস্তব কথাই বলেছেন। বিজেপির ভোট এখন কমার দিকে। এই অবস্থায় শমীক ভট্টাচার্য যখন হাল ধরেছেন, সেই হালটা কতটা সফল হবে তা নিয়ে আমাদের মনে যথেষ্ট সংশয় আছে। কারণ একটা কথা খুব পরিষ্কার করে বলে দেওয়া যায়, শুভেন্দু অধিকারী যেভাবে এখানে একটি বিশেষ সম্প্রদায়কে নিশানা করে প্রত্যেক দিন সাংবাদিকদের কাছে বলছেন এবং নিশানা করছেন, তার যে মূর্তি আর তিনি যে ভাষায় কথা বলছেন সেই ভাষাটা বাংলা সংস্কৃতির বিরোধী, অর্থাৎ বাঙালিরা এই সংস্কৃতিতে বিশ্বাস করেন না। শুভেন্দু অধিকারী হয়তো নিজের গদি বাঁচানোর জন্য বা বিজেপির রাজ্য সভাপতি হওয়ার ইচ্ছা তার বহুদিনের ছিল, সেই হয়তো হওয়ার জন্য এসব কথা বলছিলেন। শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের সঙ্গে আমি মনে করি না শমীক ভট্টাচার্য কোনোদিন এক হবে। অর্থাৎ এই রাজ্যে মেরুকরণের রাজনীতি শেষ হয়ে গেল, অর্থাৎ মেরুকরণের রাজনীতিতে বিজেপি আর যাবে বলে আমার মনে হচ্ছে না। শমীক ভট্টাচার্যের মতো লোককে রাজ্য সভাপতি করার পর এটা মনে হয়েছে। এবং এ কথা খুব দৃঢ়তার সঙ্গে বলতে পারা যায় যে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করে তৃণমূলকে ওয়াকাবার দিল। আর শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গে এই রাজ্যের যে প্রভাবটা বাড়বে সেটা হচ্ছে বামেদের প্রভাব কিন্তু এক ধাক্কায় বেড়ে যাবে। কারণ মনে রাখবেন, আমি বামেদের নিয়ে আলাদা করব একটা, তারা তারা যথেষ্ট সাফল্য দেখাচ্ছেন এ রাজ্যে বামেদের বামেরা বামেরা সম্প্রতি আপনারা দেখেছেন যে চন্দননগরে একটি ওয়ার্ডের ভোট হয়েছিল। চন্দননগরে যে ওয়ার্ডের জিতেছিলেন বিজেপি, সেই বিজেপির প্রার্থীর অ্যাবসেন্টে বা তিনি মারা গেছেন, উপনির্বাচন হয়। উপনির্বাচনে সাধারণত শাসক দলই জিতে থাকেন, অন্তত পশ্চিমবাংলার যে রীতিনীতি আছে তাতে। সেই উপনির্বাচনে দেখা গেল যে ওখানে বামফ্রন্টের অর্থাৎ সিপিএমের প্রার্থী জয়লাভ করেছে চন্দননগরে। তার মানে বিজেপির ক্ষমতা কমছে, বিজেপির ভোট কমছে। আমরা দেখলাম কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে আগের তুলনায় বিজেপির ভোট প্রায় পাঁচ শতাংশ কমেছে। অন্যদিকে কংগ্রেস প্রার্থীর ভোট বাড়ছে, তো কংগ্রেস প্রার্থী ওখানে কিছু নেই কংগ্রেসের, তার ভোট বাড়ছে। সুতরাং আমরা এটুকু বলতেই পারি যে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করেছে বিজেপি, তার কারণ হচ্ছে তার দলের মধ্যে যে অন্তঃকলহ আছে সে অন্তঃকলহকে রোখার জন্য। অর্থাৎ শমীক ভট্টাচার্য সবাইকে নিয়ে চলবেন, এটা বিশ্বাসযোগ্য। কিন্তু সবাইকে নিয়ে চললেই তিনি সাফল্য পাবেন এটা বিশ্বাসযোগ্য নয়। বরং শমীক ভট্টাচার্যের মতো দুর্বল সভাপতি পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়ের পথকে সুগম করে দিল। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে দু হাজার ছাব্বিশে নিশ্চিত জয় পাচ্ছে সেটা শমীক ভট্টাচার্যের সভাপতিতেই প্রমাণ করে দিল বিজেপি। অন্যদিকে বিজেপি তার দ্বিতীয় স্থানটাকে দখলে রাখতে পারবে কিনা সেটাও সংশয়ের হলো শমীক ভট্টাচার্যের এই রাজ্য সভাপতি হওয়ার পেছনে। কারণ মনে রাখবেন, এই রাজ্যে যেভাবে সিপিএম লড়াই আন্দোলন করছে সেই আন্দোলন লড়াইয়ের মধ্যে কিন্তু বিজেপি নেই। আর সভাপতি পদে শমীক ভট্টাচার্যের মতো মানুষকে বসানোর ফলে যেটা হবে, উনি যদি এই উগ্র রাজ উগ্র ধর্মীয় রাজনীতিটা না করেন তাহলে মেরুকরণ রাজনীতিটা সরে যাবে। মেরুকরণের রাজনীতি সরে যাওয়ার পর যদি রুটি রুটি রুজি আর রুটি কাপড়া মাকানের লড়াই শুরু হয়ে যায়, সেক্ষেত্রে বামেরা এগিয়ে যাবে। অর্থাৎ দ্বিতীয় স্থান দখলে রাখতে পারবে কিনা বিজেপি সেটাই যথেষ্ট সংশয় আছে। শমীক ভট্টাচার্যের রাজ্য সভাপতি হওয়ার তাৎপর্য হচ্ছে এটাই, মমতার জয়কে সুগম করা। আর এই রাজ্যে বিজেপির যে ভোট ব্যাংক ছিল সেই ভোট ব্যাংক অনেকটাই কমে যাওয়া আর বামেদের উত্থানকে ত্বরান্বিত করা বলে আমরা মনে করছি। আপনারা কি মনে করছেন? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে।